যাব না, আপনি এত দুঃখ দিচ্ছেন কেন?
খামোশ বেয়াদব হাদারাম, খামোশ, মুখে লাগাম দিয়ে কথা বল।
কোথায় বলেছে?
খামোশ বেয়াদব, বেশি ডেরিং মেরিং করবি এই চাবুক দিয়ে তোর মেরে ছাল চামড়া তুলে ফেলবো।
হুম, যত হুমকি তুমকি তো আঙ্গরের বেদা বাবা। সেদিনকে আই তো আমি জ্বালা না দিয়ে আপনি উকি মারা দেখি আন্নের বউ আন্নের গাড়ির উপরে উঠতে আন্নের হুমকি দিতে আছে।
খামোশ বেয়াদব, এদিকে আয়, এদিকে আয়। এই খামোশ, কেউ রে কইস না, তোর ওই তোর ভাবি আমারে না নেকলেস নেওয়ার জন্য আওয়া করছে, বুঝছস? কেউ রে কইস না, তুই তো জানস, আর কেউ রে কইস না।
হুজুর হুজুর রোজা যাইল গা।
প্রহরীদেরকে রে ও জাগা, ওর কি কাম আছে? প্রহরীদেরকে রেখেছি পাহারা দেওয়ার জন্য, আর প্রহরীরাই আমার ঘরের উকি মারে।
হুজুর ঘরটা গ্যাস না ছ হেমনিকে
ক্যাশ মেস তাই কি হয়েছে, আমি তো বাতি নিবাই রাখি। কি রে প্রহরী, ওই প্রহরী কই গেল?
পলাইছে হুজুর।
ওর বিষয়ে আমার সম্পত্তির কিছু কথা ছিল।
হুজুর হুজুর আমাকে সাহায্য করুন, হুজুর হুজুর আমাকে সাহায্য করুন, আমি মেলা বড় বিপদে পড়ে আপনার কাছে এসেছি।
কি হয়েছে হতবাগা?
আপনার কাছে মেলা বিপদে পড়ে এসেছি, আমাদের বাড়ির মেহমান এসেছে, তাদেরকে এখন কি দিয়ে খাওয়াবো? কে সুলানা পয়সা ধার দেন।
কে কচু দিয়ে খাও?
কচু তো আমরা প্রত্যেক দিনই খাই,
কচু খাস তাই গিয়েছে, এবার কি কচু খাস?
পান্না কচু,
এবার ষোলো কচু খাবি।
সুলো কচু না, এটা তো মেহমান, আমার তো একটা মান সম্মান আছে, আমাকে ধার দেন না। ষোলো আনা পয়সা
আমার কাছে কোনো কানা করিও নেই।
হুজুর আপনি মিশা কথা বলছেন কেন? আপনার কাছে দেখলাম কালকে ষোলো বসে আছে।
তুই একই কথা বললি, অন্ত তোর কাছে না করা যাচ্ছে না, তাহলে কি বলিস, দিয়ে দিব?
দেন।
আচ্ছা তাহলে ভাই করে দে।
করে দেন না।
তুই তো আমাকে মায়ায় ফেলে দিলি, এখন তো আর না করা যাচ্ছে না। দেখি এখানে কত টাকা আছে, কত মুদ্রা আছে।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ।
এটি রাখ, আরো বের করছি, তুই খালি দেখ। এক, এ দুই, এ তিন, এ চার, এটি রাখ, সময় মতো ফিরিয়ে দিবি, না হলে তোর বউকে নিব গা।
আচ্ছা ঠিক আছে। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ।
হিসাব করে দেখে নে।
এখানে তো চোদ্দটা আছে, আপনার দেওয়ার কথা ষোলোটি।
আর কি করবি, দু বাকি দুইটা যে তুই দিবি।
তাহলে বাকি দুটো আমাকে দিতে হবে। তাহলে
হ্যাঁ হ্যাঁ অবশ্যই দিবি, সময় মতো দিবি।
তাহলে আমি যাই, সময় মতোই দিয়ে দেবো। তাহলে আমি যাই। আজকে মরা করে খাইছি, আগাটা এবারে কষ হয়ে গেছে।
আমার ওই মন্ত্রী কই গেল?
ওর বাপ মারা গেছে।
ও মারা গেছে। হায় রে দুঃখের বিষয়, আমি আরো চিন্তা করেছি ওর বউকে আমি নিয়ে ভাগাইয়া নিগা নিখা করিব। আর দুঃখের কথা, এ মন্ত্রী পাত কোথা থেকে আসছে?
আর তো গুন্ডা
দুর্গন্ধ, বুঝছস? আর কি করিব, এ আমার রাজ্যে কে পাদ মারিল? এ দেখছে উজির কে পাদ মেরে গুন্দু ছুড়াইয়া ই করিদাছে, কুত পারিদাছে। ওখানে যা, কার এত বড় সাহস?
আমার মাফ করে দেন, আমার মাফ করে দেন,
এ চেয়ে দুর্গন্ধ বের হয়েছে।
করে দেন,
এই একে একশো বেতের আঘাত করা হোক। আমার রাজ্যে নিয়ে চল,
চল।
আমার রাজ্যে নিয়ে চল। উজির একে ধর, ধরে একশো বেতের আঘাত দেয়া হোক। এই আমার রাজ্যে চরম অপমান করিছস, আমার সামনে পাদ মেরে হাগু করে আমার দেশটা নষ্ট করিছস। উজির
আমার মাফ করে দেন।
এ ধর, একশো বেতের আঘাত দে, আমি এখানে বসলাম। এটা কি মার দিচ্ছস? এরকম করে মারলে সারা জীবন লাগিবে, জীবনে আগাবে না। এক দুই তিন চার, ওই পাঁচ, ওই ছয়, ওই সাত, ওই আট, ওই নয়, ওই দশ।
আসসালামু আলাইকুম ভাই ও বোনেরা, কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সকলেই ভালো আছেন। আমাদের এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক এবং কমেন্ট বলে যাবেন কেমন হয়েছে। যদি ভালো লাগে বুড়া টিভি মিডিয়ার সাথেই থাকুন। দ্বিতীয় পার্ট কিন্তু আস্তে আস্তে রুম তার আকাশ। সাবস্ক্রাইব করতে ভুলবেন না, অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন।